ডিসি ক্যাম্প থেকে বলছি, ক্যাম্পে বসবাসরত উর্দুভাষীদের পক্ষ থেকে আপনাদেরকে সবাই উপস্থিত গণ্যমান্য ব্যক্তিদেরকে অনেক অনেক শুভকামনা রইল। আমাদের ক্যাম্পে প্রতিনিয়ত নানান ধরনের সমস্যায় আমরা ভুগছি। আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনাদের অনেক সাহায্য হবে। এখন আমরা ম্যাক্সিমাম মানে আমাদের কারেন্টের এত সমস্যা হচ্ছে যে আমরা পড়ালেখা করতে পারছি না। এক ঘন্টা দুই ঘন্টা নয়, পাঁচ ছয় ঘন্টা আমাদের কারেন্ট থাকে না। না এই কারণে আমরা অনেক সমস্যায় ভুগছি। আমাদের ট্রেনের সমস্যা, আমাদের ড্রেনের সমস্যা, বাচ্চারা ভালো করে খেলতে পারে না, খেলার মাঠ নেই এখানে। আপনারা যদি এগুলো একটু দেখেন আমাদের জন্য অনেক ভালো হয়। আর মেন কথা হচ্ছে আমরা ক্যাম্পে থাকি, আমাদের কোনো ই নেই, আমাদের কোনো মূল্য নেই। আমাদের যদি এই আমাদেরকে পুনর্বাসন দেওয়া হলে আমাদের আরো ভালো হবে। আমরা সব সময় ভয়ে থাকি যে কোন সময় আমাদের কি হয়ে যাবে, কিন্তু আমাদের যদি পুনর্বাসন দেওয়া হয় আমাদের অনেক ভালো হবে। আর এই যা যা বলেছি ওইগুলো একটু মাথায় রাখবেন। আমাদের ড্রেনের সমস্যা। সবাইকে আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ মারিয়াকে, মারিয়াকে অনেক অনেক ধন্যবাদ। পুনর্বাসনের বিষয়ে কথা বলবেন ইনশাআল্লাহ, ভাই বলবেন, বলেন,
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ডিসি ক্যাম্পে থাকি, কিন্তু আমাদের
নাম বলেন, নাম বলেন, মাইক্রোফোনটা মুখের সামনে রাখেন,
আমার আমার নাম হলো জরিনা খাতুন। আমরা এই ডিসি ক্যাম্পে থাকি, কিন্তু আমাদের এই ড্রেনে অনেক সমস্যা, আমরা ঘর থেকে বাইরে হতে পারি না এই বৃষ্টি পড়লে। আর আমাদের মনে করেন ওই যে পরিষ্কার করা মানুষ পাওয়া যাচ্ছে না।
মাইকটা সামনে নিয়ে বলেন, মুখের সামনে।
আমার নাম হলো জরিনা খাতুন। আমরা এই যে ডিসি ক্যাম্পে থাকি, কিন্তু আমাদের ড্রেনের অনেক সমস্যা, আমরা ঘর থেকে একটুকু বাইরে হতে পারি না। একটু বৃষ্টি পড়লে ড্রেন ভয়রা একটা মতো হয়ে যায়, আমাদের ঘরে পানি ঢুকে যায়, আমরা ঠিক মতো থাকতে পারি না, ময়লা ভরা জায়গা ঘরে, কিন্তু পরিষ্কার করার মানুষ পাওয়া যাচ্ছে না, মানুষ আসছে না আমাদের ড্রেন পরিষ্কার করার জন্য। আমাদের ড্রেনের একটা ব্যবস্থা করতে হবে, না হলে আমরা এখানে থাকতে পারবো না। আমরা আপনাদেরকে যখন আমরা সুরক্ষা দিব, তা আমাদেরকে তো আপনাদের সুরক্ষা দিতে হবে, বুঝছেন? আপনাদেরকে যদি আমরা সুরক্ষা দেই, তা আমাদেরকে তো আপনাকে সুরক্ষা দিতে হবে। আমরা যদি মনে করেন এই ময়লা আবর্জনায় থাকি, তা আমাদের পোলাপান অনেক অসুস্থ, আমরা অসুস্থ একেবারে ঝোঁজা হয়ে গেছি, বুঝতে পারেন? আমরা অনেক অসুস্থ, আমাদের পোলাপান অনেক অসুস্থ এই ড্রেনের জন্যে, এই গন্ধে আমরা ঘরে থাকতে পারতাছি না। এই ব্যবস্থা আমাদেরকে আগে করতে হবে।
আপনারা আপনারা জিম্মি কেন? কিভাবে জিম্মি একটু বলবেন? কে জিম্মি করছে, কিভাবে জিম্মি আপনারা বলেন?
আমরা চিন্তা মনে করেন আমরা তো ক্যাম্পে থাকি, এখন ক্যাম্পের মনে করেন যদি ই না পাই, সুবিধা না পাই, তা আমরা ক্যাম্পে কেমন করে থাকতে পারি কন?
হ্যাঁ, আপনি হয়তো লুকাতে চাচ্ছেন, নির্ভয়ে বলতে পারেন। যাই হোক যাই হোক আমরা আমরা বুঝতে পেরেছি। আপনি দেখা করবেন আমিনুল ভাইয়ের সাথে, উনি বলছেন দেখা করার জন্য আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে। আর আর কে বলবে বলেন, এরপরে বলেন, নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তানিয়া শেখ।
মাইকটা মুখের সামনে নিলে।
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তানিয়া শেখ। আমি হচ্ছি আপনার ওই রাবেদা ক্যাম্পের একজন, হ্যাঁ, ওইখানে আমার বাসা। তো আমি আমার উর্দুভাষী যারা আছে তাদের পক্ষ থেকে আমি বেশি কথা বলবো না, অল্প কিছু কথা বলি। বিশেষ করে আমিনুল ভাই, সে আমাদের ভবিষ্যৎ নেতা। সে যদি ইলেকশনে কি আসবে সেটা একমাত্র আল্লাহই করবে, কিন্তু তাকে যে তার নামের পরে যে একটা কথা যে আমিনুল ভাই, এই ভাইটা আমাদের সবসময় তাকে চাই যে আমরা ভাই যেন পাই। আর পরে আরেকটা কথা হচ্ছে যে এইখানে আগত, এখানে তো মূলত এডিসি ক্যাম্পেরই, পরে আমরা পার্শ্ববর্তী যারা ক্যাম্প সবাই, আমরা যেহেতু আমরা ক্যাম্প আসি, তো আমি কথাগুলো কয়েকটা বলবো। আমরা আসছি, আমি মূলত আসছি এখানে ফাকু ভাই আমাদের লিডার, তারপর হচ্ছে রিয়াজ ভাই, ওনাদের সাথে আমরা মাঠ পর্যায়ে মূলত কাজ করি। তো সেই ক্ষেত্রে আমি কয়েকটা কথা বলবো। আমার ক্যাম্পের যেই সমস্যা, এটা প্রত্যেকটা ক্যাম্পেই সমস্যা। প্রথম ক্যাম্পে আমার হচ্ছে ওইখানে ড্রেনেজের একটা সমস্যা। ড্রেনে ড্রেন আছে কিন্তু ময়লাটা পরিষ্কার ওইখানে তো আমাদের হাতে ধরে না, সব ড্রেন বন্ধ করা। ওইটা যে মান্থলি যেটা পরিষ্কার আমরা চাই, হ্যাঁ আমাদের মাধ্যমে যদি কিছু টাকাও নেওয়া হয় তাও অন্তত আমরা পরিষ্কারটা চাই। ড্রেনের এত ময়লা, একটু বৃষ্টিতে প্রত্যেকের ঘরের ভিতরে হাঁটু সমান পানি, এটা হচ্ছে বৃষ্টির পানি। তারপরেটা যে কারেন্টের একটা কিছুক্ষণ আগে আমাদের একটা বড় পা বললো কারেন্টের সমস্যা, ইলেকট্রিকের যে সমস্যাটা সেটা তো আছে। তো বৈষম্য বিরোধী যে তারপরে যে আমাদের দেশের পুনরুত্থান আমরা যেটা করলাম, তারপরে আমাদের আমার মনে হয় আমরা যারা উর্দুভাষী আছে আমরা এখন অনেক বৈষম্যের শিকার, অনেক বৈষম্যের মধ্যে আমরা আছি। যে আমাদের পার্শ্ববর্তী আছে আমাদের বাড়ির সামনে সাংবাদিক কলোনি, তাদের কারেন্টের সমস্যা নাই, তাদের ড্রেস পরিষ্কারের সমস্যা নাই। তাহলে আমরা বিহারি, আমরা আমাদের কেন এই সমস্যাগুলা? কেন আমরা কি বাংলাদেশি না? আমাদের নামের ট্যাটুতে কেন বিহারি দেওয়া হয়? আমরা তো এখন বাংলাদেশি, আমার স্বামী, আমার সন্তান সবাই তো এখন বাংলাদেশি, সবাই ভোট দেয়, তাহলে আমি কেন বিহারি? আমিও একজন বাংলাদেশি। তো সেই ক্ষেত্রে সে যদি বাঙালি হিসাবে সে যদি যে সূত্রে সে বাঙালি, কিন্তু আমি তো এখন বাংলাদেশি, আমার আইডি কার্ড বাংলাদেশি, আমার বাচ্চা স্কুলে পড়ে বাংলাদেশি, সেই ক্ষেত্রে তো আমিও তো একজন বাংলাদেশি। সে যে সুযোগ সুবিধাটা পায় সেটা তো আমার পাওয়া প্রাপ্য। এর জন্য আমি আমিনুল ভাইকে, ভাই যেহেতু ভাইয়ের কাছে আমার এটা আবেদন যে ভাই আপনি বিশেষ করে এই দুই তিনটা সমস্যা আমরা চাই ক্যাম্পাসে আপনি এই সমস্যাগুলো সমাধান। আর আরেকটা কথা হচ্ছে যে পানি, আমরা পানিতে অনেক কষ্টে আছি, পানি খাবার পানি যেটা, সেই পানিটা আমরা সঠিকভাবে পাই না। তো আমাদের যদি পানির একটু ব্যবস্থা করে দেওয়া হয়, পানিটা যাও পায় না, পানি আসে অতিরিক্ত ময়লা যেটা আমরা খাওয়ার যোগ্য না। তারপর যার কারণে আমাদের ক্যাম্পে ম্যাক্সিমাম, আপনি যদি একটা সার্ভে করেন দেখতে পাবেন আমাদের ক্যাম্পে ম্যাক্সিমামই চর্মরোগের শিকার। কেন? নিচে হচ্ছে ড্রেনের পানিতে ঘর ভর্তি, উপর থেকে হচ্ছে আমরা খাবার যে পানিটা খাই সেটা আমাদের বিশুদ্ধ পানি না। তো এর জন্য ফাকু ভাই এখানে আছে, আমাদের সিনিয়র লিডার, তারপরে রিয়াজ ভাই আছে, তাদের মাধ্যমে আমি আপনাকে সরাসরি বললাম যে যদি সম্ভব হয় এই তিনটা সমস্যা আমাদের যদি একটু সমাধান করার চেষ্টা করেন ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার জন্য হাত তুলে দোয়া করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার এই এখন যারা মহিলারা আসেন তাদেরকে মাঝখানে জায়গা করে দাও, পুরুষদেরকে যারা ছেলেরা আছে একটু মেহরবানি করে, আমাদের ওই যে অনেক মহিলা পিছনে দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে একটু আমাদের পুরুষ ভাই যারা রয়েছেন তাদেরকে একটু বসার সুযোগ করে দিন। বন্ধুগণ, একটু আমাদের মা বোনদেরকে সুবিধা বসার সুযোগ করে দেন, ছেলেরা উঠে যান, পুরুষ যারা রয়েছেন। সুন্দরভাবে আমার এই বোনটা উপস্থাপনা করেছেন যে গ্রেট সমস্যা যেগুলো আমাদের ক্যাম্পে রয়েছে সেই সমস্যাগুলো তিনি তুলে ধরেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তার আরো কারো কিছু আর বলার আছে? কারো বলেন, আপনার নাম বলে আপনার পরিচয় বলে আপনি কথা বলেন। মাইক্রোফোনটা মুখের সামনে নেন, তাহলে শব্দ ভালো শোনা যাবে।
আচ্ছা, আমি রিকোয়েস্ট করবো যে লাইভ ভিডিওটা না করার জন্য।
আচ্ছা, ভিডিওটা করবেন না। আর আমাদের আজকের এই মতবিনিময় সভার যে আয়োজক গুড্ডু এবং আমাদের ইউএসপি ওয়াইআরএম সংগঠন ইউনিট কমিটির সভাপতি এডিসি ক্যাম্পের, তাকে ধন্যবাদ জানাই। বলেন, আপনার নাম বলে সমস্যাগুলো বলেন।
আসসালামু আলাইকুম, আমি শাহানাজ আক্তার, এডিসি ক্যাম্প থেকে বলতেছি। আমাদের বাচ্চাদের নিয়ে অনেক কষ্টে আছে আমরা। আমাদের রাস্তা বেরোতে পারি না ড্রেনের জন্য, ড্রেনে ময়লা ভরা আবর্জনা, বাচ্চাদের কষ্ট হইতেছে, ডেঙ্গু কামড়া, মেডিকেলে নিয়ে যেতে হয় দুদিন পর পর। হ্যাঁ, বাচ্চাদের জন্য অনেক মানে টাকা লাগে। তা আমরা তো গরিব মানুষ, আমাদের তো ইনকাম নাই যা আমাদের বাচ্চাদের এত চিকিৎসা করব। আমাদের ড্রেনটা যদি পরিষ্কার হয় তাহলে আমরা বাচ্চা সুস্থ থাকতে পারে। পানি নিয়ে আমাদের অনেক কষ্ট, আমরা বিশুদ্ধ পানি পাইতাছি না।
বিশুদ্ধ পানি আমরা পাই না। আমরা আমাদের পানি নিয়ে এদিক ওদিক যাইতে হয়, পানির জন্য বাচ্চারা অসুস্থ হইতেছে, রাস্তার জন্য, পানির জন্য। তারপর আমাদের চুলা রান্নার অনেক কষ্ট। খড়িতে আমরা রান্ধি, খড়িতে রাঁধতে আমাদের চোখের সমস্যা, হাতের সমস্যা, আমাদের অনেক মানে সাবান কেনার টাকা লাগে, সাবান অনেক যায় খড়িতে রাঁধতে রাঁধতে, মানে আমাদের অনেক কষ্ট। আমাদের সমস্যা এখন আপনাদের কাছে অনুরোধ করছি, দেখে আমাদের সমস্যাটা একটু সমাধান করেন, আমাদের এটুকুই আশা করি। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের এক ঝাঁক তরুণী বোরখা পরে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তারাও কিন্তু কাজ করতে চায়। এই আমার আমিনুল ভাইয়ের নির্বাচনে তারা কাজ করতে চায়, তারাও আগ্রহী, তাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এখন কারো কিছু বলার থাকলে বলেন।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের এই মূল্যবান সময়গুলো আপনাদের এই মূল্যবান সময়গুলো আমাদেরকে দেওয়ার জন্য।
তোমার নাম বলো, নাম বলে তারপরে বলো, নাম বলো,
আমার নাম মোহাম্মদ আলিফ, আমি এডিসি ক্যাম্প থেকে বলতেছি।
বলো বলো
সুপ্রিয় মণ্ডল জনাব আমিনুল হক বাচ্চু, আপনাকে জানাই
বলো বলো।
আপনাদের সবাইকে আমাদের এই মূল্যবান সময় আপনাদের জন্য দেওয়ার জন্য আপনার কাছে একটাই ভাই অনুরোধ রইল যে আমাদের কাছে খেলার জন্য সামগ্রী ও মাঠ রয়েছে তা, তবে আমাদের মাঠ খুবই নোংরা অপরিষ্কার, এর অনুরোধ রইল।
চাচ্চু
আর মাঠটি অবৈধভাবে দখল করা রয়েছে। আমরা আমাদের বাসায় কাছে খেলার জন্য মাঠ চাই। আবার
সাইড থেকে কেউ বলো না, ওকে পড়তে দাও, ওকে বলতে দাও।
অল্প অল্প বৃষ্টির কারণে ড্রেন ভরে বন্যা হয়, আসা যাওয়ার সময় আমাদের অনেক প্রবলেম হয়। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল আমাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য।
আচ্ছা শোনো, আমি আমি তোমার কথা বুঝতে পেরেছি, যেহেতু এডিসি ক্যাম্প দুই হাজার তিন সালে হাইকোর্টের ইনজেকশন থাকা সত্ত্বেও ভেঙে দিয়েছিল, আমরা পুনরায় ফক্কু ভাই এই হাইকোর্টে আবার আবেদন করে এটাকে পুনর্নির্মাণের আদেশ নিয়ে আমরা নিজ অর্থায়নে এবং সিডার অর্থায়নে এটাকে নির্মাণ করে দিয়েছি। তোমরা আসলে শিশু কিশোর বলতে পারছো না, তা আমি বলতে চাই এই মাঝখানে আমি আমিনুল ভাই মাঝখানে একটা ছোট্ট মাঠ আছে এডিসি ক্যাম্পের মাঝখানে, সেটা আমরাই করে দিয়েছিলাম।
সেই মাঠটা এই ড্রেনের কারণে নোংরা হয়ে গেছে, যেহেতু ড্রেন উঁচু হয়ে গেছে এবং মাঠটা নিচু হয়ে গেছে। মাঠ বেশ একটা গ্রাউন্ড আছে যেখানে বিবাহ অন্যান্য অনুষ্ঠানও করা যায়, বাচ্চারা খেলাও করতে পারে। এখানে কিছু কিছু লোক তাদের দরজার সামনে থেকে অল্প অল্প করে বেড়া বোড়া দিয়ে এটাকে দখল করার চেষ্টা করছে। মাঠটা কিন্তু খুব সুন্দর, একেবারে স্কোয়ার। সে সেটা বলতে চাচ্ছিল, ফুটবলও নিয়ে আসছিল সে, যাতে দেখাবে যে আমরা এখানে ফুটবল খেলি। তো তারা অনুরোধ করছে যে আপনি এই মাঠটাকে যদি সংস্কার করে দেন তাহলে এখানকার ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করবে এবং মাদক থেকে মুক্ত থাকবে। এখন এখন আরো যদি এই যে যেগুলা সমস্যা বলা হয়েছে, এই সমস্যার বাহিরে যদি আপনাদের কোনো সমস্যা থাকতে থাকে আপনারা বলতে পারেন। এই এখানে মাইক দাও, আসিফকে মাইক দাও, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, পুনরায় আবার তার কাছে আমাদের ফিরে যেতে হবে। আমি আসিফ ইকবাল এবং সাদাকাত খান ফাক্কুর একজন সৈনিক অথবা ওনার প্রতিচ্ছবি হওয়ার চেষ্টা করছি। জানি না আল্লাহ পাক কখন কবুল করবেন। আহ, আমি সর্বোচ্চ তিনটি দাবি নিয়ে আপনার কাছে আজকে এসেছি। আহ, সবার প্রথম হলো ঢাকা ষোলো আসনে যারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন, সবার প্রথমে নির্বাচিত হয়েছেন জাতীয় পার্টি থেকে এস এ খালেক। দ্বিতীয় টার্ম আবার তিনি বিএনপি থেকে ইলেকশন করেছেন, তিনি এমপি হয়েছেন, তার বাসা ছিল গাবতলী। আর দ্বিতীয়বার নির্বাচিত হয়েছেন হারুন মোল্লা, যার বাসা ছিল মিরপুর বারো নম্বর আলাউদ্দিন গ্রাম। এবং তৃতীয়বার এস এ খালেকের ছেলে মহসিন সাহেব, উনিও নির্বাচিত হয়েছেন, ওনারও বাসা ছিল গাবতলী। চতুর্থবার নির্বাচিত হয়েছেন কামাল আহমেদ মজুমদার, ওনার বাসা ছিল উত্তরায়। পঞ্চমবার নির্বাচিত হয়েছেন অবৈধভাবে ইলিয়াসউদ্দিন মোল্লা, তিন তিনবার, তারও বাসা ছিল বারো নাম্বার। ষষ্ঠবার ইনশাল্লাহ আমরা আপনাকে দেখছি, আপনিও নির্বাচিত হবেন এবং আপনারও বাসা রয়েছে মিরপুর বারো নাম্বার। আমরা হতাশ যে আমাদের দশ নাম্বার এগারো নাম্বারে কোনো এমপি আমরা আজ পর্যন্ত পাইনি, সেটা বড় বিষয় নয়, কিন্তু আমাদের এই দশ নাম্বার এগারো নাম্বার থেকে অনেক মানুষ আপনার বাসা কোথায় সেটা আজ পর্যন্ত তারা চিনে না। আমি চাই যে আপনি আপনার একটা অফিস দশ এবং এগারোর মাঝখানে দিবেন, এখানে যারা আছে তারা একদিন হলেও আপনার সাথে সাক্ষাৎকার করুক এবং নিজের দুঃখ দুর্দশা আপনার কাছে শেয়ার করুক। আশা করি এটা আপনি চিন্তায় রাখবেন।
আপনার ঠিক সামনে মাত্র পঞ্চাশ গজ দূরে দূরে রয়েছে সিটি কর্পোরেশন মার্কেট, যার স্থপতি করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে সাদেক হোসেন খোকা, উনি করেছিলেন। কিন্তু এটা হওয়ার পরে আজ পর্যন্ত এটি উদ্বোধন হয়নি। ইতিমধ্যে প্রায় তরতাজা প্রাণ চলে গিয়েছে প্রায় দশটি, এটা আমাদের লিস্টে রয়েছে। কিন্তু কত মানুষ যে এমনি করে মারা গিয়েছে যাদের হদিস আমরা জানি না। তাহলে এই মার্কেট বিষয়ে আপনার পরিকল্পনা কি, আমরা এটা আপনার কাছে জানতে চাই। এবং এখানে যারা টাকা বিনিয়োগ করেছেন তাদের বিষয়ে আপনি কি বলবেন, সে বিষয়ে আমরা আপনার কাছ থেকে আপনার উদারতার বিষয় আমরা আজকে জানতে চাই। এরপরে আমি আপনাকে বলতে চাই, আজকে বিশেষ যে একটা দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমি নিউ সোসাইটি মার্কেটে জয়েন্ট সেক্রেটারি হিসেবে আপনার কাছে স্থাপন করছি। আমরা দেখেছি যে সিটি কর্পোরেশন নিজেদের কার্যক্রম, অর্থাৎ এই যে রাস্তাটা, সেটা তারা সাইড ফিট করতে চাচ্ছে, কিন্তু এখানে যারা ব্যবসায়ী রয়েছেন প্রায় দুই থেকে আড়াইশো, তারা চুয়ান্ন বছর ধরে এখানে এই ব্যবসা করে জীবন জীবিকা করছেন। তাদের দাবি, তারা যদি রক্ত দিলেও এর আগে দিয়েছে, এর আগে এটা বাঁচানোর ক্ষেত্রে আমিও গুলি খেয়েছি এবং অনেক মানুষ এখানে অসুস্থ হয়েছে এবং এই নান্নুকচিদের থেকে তারা ফাইট করেছে, অবশেষে তারা সেটা আটকে রাখতে সক্ষম হয়েছে। তাদের দাবি হচ্ছে এই রাস্তাটা কোনো ট্রাক, কোনো লরি বা কোনো বাস চলাচল করে না, তারা এই রাস্তাটা চল্লিশ ফিট করতে আপনাকে বিশেষ রিকোয়েস্ট করতেছে, নাহলে তারা মারা যাবে, অর্থাৎ তারা ব্যবসায়ীভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। এরপরে রয়েছে এই মানুষগুলো আবার সতেরো কোটি টাকা দিয়েছে সিটি কর্পোরেশনকে এবং ছয় বিঘে জায়গা তারা কিনে দিয়েছে শুধুমাত্র তাদের এই স্থানান্তর করার জন্য, কিন্তু সেটা হয়নি। আমি আশা করি যে এটা হস্তান্তর না করার আগে আপনারা এটা উচ্ছেদ করবেন না। এরপরে আমি যেখানে থাকি দশ নম্বরে, সেখান থেকে প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাট জনের মানুষ মানুষ এসেছে। তারা আপনি সেখানে গিয়েছিলেন, কিন্তু তারা সে সময় সে দাবি উত্থাপন করতে পারে নাই। আমার ওয়াপদা বিল্ডিং হচ্ছে চার এবং তিন, সেখানে আমাদের সম্মানিত আমির ভাই সেখানে পরিদর্শন করেছেন। এলাকার লোকজন ওনাকে তিন দিন যাবৎ ঘিরে রেখেছিল এবং বলেছিল যে ভাই এটা সমাধান আপনি করে দেন। ষোলোটা পরিবার এক পাশে, এরপরে আরেক বিল্ডিং এ ষোলোটা পরিবার নিচতলা থাকার কারণে এই পরিবারদের পানি, ড্রেনের পানি বাসার ভিতর থেকে অন্য সাইডে বের হয়। তাদের অকুল আবেদন, আপনি যদি একটা ড্রেনেজ এবং ময়লা অপসারণ যদি কাজ